আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি, পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগ আমরা একই দেখছি। যদি আবারও সে বিএনপির ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিমান সমাজ কথা বলে, তাহলে আমরা।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে জামায়াত ইসলামীর অন্যতম সহযোগী প্রতিষ্ঠান হিসাবে কাজ করবে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন। ইতিমধ্যে বাংলাদেশ ইসলামিক যে দলগুলো আছে তারাই ঐক্য জোট হওয়ার একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে। কেন হচ্ছে সেটি, কেন এমন সিদ্ধান্ত নিচ্ছে? কারণ আওয়ামী লীগের পরিবর্তে যে বিএনপিকে ক্ষমতায় আনার একটা প্রচেষ্টা বা বিএনপি ক্ষমতায় আসবে এমনটি এখন আর চাচ্ছে না ইসলামিক দলগুলো। কেননা তারা বিশ্বাস করছে যে দুই হাজার ছয় সালে তারেক জিয়া মামলা খেয়ে দেশ ছেড়ে পালিয়েছিলেন এবং খালেদা জিয়া মামলা খেয়েছেন। সবকিছু মিলিয়ে যে আওয়ামী লীগের পরিবর্তে যে বিএনপি দলকে মানুষ, ইসলামিক দলগুলো তাদের উপরে ভরসা পাচ্ছে না। আওয়ামী লীগ ক্ষমতায় যখন আসে তারা যেমন বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা মামলা, মিথ্যে মামলা দিয়েছে এবং সেই পথে এবার হাঁটছে বিএনপি। ছাত্রলীগের দুই বছর আগে ক্যান্সারে নিহত এক ছাত্রলীগের নেতার নামে মামলা দিয়েছে। এছাড়া আহ নিরপরাধ মানুষের উপরও মামলা দিচ্ছে। তাহলে ইসলামিক দলগুলো মনে করছে যে দীর্ঘ ষোলো বছর যে ক্ষমতার তৃষ্ণা বিএনপির, সেটি মেটাতে যদি যায় তাহলে বিএনপি দেশকে অস্থিতিশীল করে তুলবে এবং খুন, হত্যা, মামলা এগুলো বেড়েই চলবে। তাই তারা ইসলামিক দলগুলো ঐক্য হওয়ার সিদ্ধান্তে উপনীত হয়েছে। এখন বাংলাদেশের মানুষ ইসলামিক দলগুলোকে, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামীকে মনে প্রাণে ভালোবাসতে শুরু করেছে। কেননা তারা মনে করছে যদি ইসলামিক দলগুলো আসে তার যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সেটি এই ইসলামিক দলগুলো ঠিক করতে পারবে। এই জন্য মানুষ বিশ্বাস করছে ইসলামী দলগুলোকে। আসলে কতটা কি হবে বা ইসলামী কি সেই পথে হাঁটতে পারবে, আদৌ কতটা বাস্তবায়ন হতে হবে সেগুলো এখন সুস্পষ্ট সুস্পষ্ট নয়। দর্শক, বিএনপি এই মুহূর্তে তৃণমূল যে পাঁচ পার্সেন্ট উচ্ছৃঙ্খল নেতাকর্মী আছে তারাই কিন্তু ওই বিএনপিকে ডোবাচ্ছে, আস্তে আস্তে ডোবাচ্ছে। তারা বিভিন্ন অপকর্ম করছে যা বিএনপির আগামী নির্বাচনের আগে একটি ক্ষমতায় যাওয়ার যে একটি প্রসেস, সেখানে তারা বিএনপি দলকে কলুষিত করবে। তবে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা তাদেরকে ছাঁটাই করছেন। তবে সেটা যদি ছাঁটাইও করে থাকেন, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীর যে পাঁচ পার্সেন্ট উচ্ছৃঙ্খল আছে তাদের জন্যই এই বিএনপির কঠিন দুর্দশা হতে পারে।